হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে হচ্ছে পিঠা বানানো হবে, পুলি পিঠা। পুলি পিঠার পুরের জন্য এখানে হচ্ছে আমার ননদ এই পুরটা বানিয়ে নিতেছে ভেতরের। আজকের পুলি পিঠাটা কিন্তু নারকেল দিয়ে নয়, আজকের পুলি পিঠাটা হচ্ছে একটু ঝাল ঝাল হবে, গরুর মাংসের পুলি পিঠা হবে। আর আজকের পিঠাটা হচ্ছে আমার ননদই বানাবে, আমি শুধু ভিডিও করতেছি। আর এদিকে হচ্ছে ও প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছে, এরপর গাজর কুচি, সিম এগুলো দিয়ে দিল। আর এদিকে হচ্ছে শুকনো মরিচটা একটু ভেঙে নিল। আর এখানে হচ্ছে আলু দিয়ে দিল। আর এখানে তো যে একটু হলুদ ফাঁকি দিয়েছে, তারপর সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেবে। আর এই যে শুকনো মরিচ ডলে রাখা এখন দিয়ে দিল, এখন আর একটু ভাজা ভাজা করে নেবে। এরপর পরিমাণ মতন পানি দিয়ে দিবে। এই তো এখানে তো পরিমাণ মতন পানি দিয়ে দিল। আর এদিকে হচ্ছে যে রান্না করা গরুর মাংস এখন একবারে ঝুরি ঝুরি করে তারপরে যেই ভেঙে নেবে। এটা যার যার মতন যে যেভাবে বানিয়ে খায় ওইভাবে। আর আমরা আমার ননদ যেভাবে বানিয়েছে এটাও মজা হয়েছিল। আমরা কিন্তু ফার্স্ট টাইম এভাবে ট্রাই করেছি, ভালোই লেগেছে খেতে। এখন এই যে হাত দিয়ে ঝুরি ঝুরি করে ভেঙে দিয়ে এখন এই যে মাংসগুলো দিয়ে দিল, মাংসের ঝুড়ি এই সবজির সাথে একসাথে মিক্স করে এখন আরেকটু রান্না করে নেবে। এই তো এখানে তো প্রায় হয়ে এসেছে, এখন একটু ভেঙে হালকা ভেঙে ভেঙে একটু নরম করে নেবে। আর এতে সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিল। আর এই তো এখানে হচ্ছে যে পিঠাটা বানানো মানে হয়ে যাচ্ছে। এদিকে হচ্ছে পুরটা নিয়েছিল ও হচ্ছে আটা দিয়ে না, এটা হচ্ছে লাল আটা, ময়দা দিয়ে করলে বেশি মজা হয়, তবে ময়দা ছিল না এজন্য লাল আটা দিয়ে করে নিতেছে, এটাও ভালো হয়েছিল। একটু আটাটা পাতলা করে নিতে হবে তাহলেই মজা হবে, আর বেশি ভারী হলে খেতে কিন্তু অত একটা ভালো লাগবে না। আর এই তো এখানে তো বানানো প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে ভেজে নেবে একটা একটা করে। আর এই তো এখানে তো যে ভাজতে বসিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে কয়টা ভাজা হয়েও গিয়েছে। আর এই তো এখানে তো পুরোপুরি সবগুলোই ভাজা হয়েছে। আর এই যে ভিতরটা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ এত মজা হয়েছিল, সবাই মিলে খেয়েছি, অনেক ভালো লেগেছে। এই যে আমার ছোট মেয়েটাও খেয়ে নিয়েছে, মাশাআল্লাহ ও অনেক পছন্দ করেছে। আমরা তো এখানে খাইতেছি, আমার ছোট মেয়েও আমাদের সাথে খাবে না, ও সব কিছুই আলাদা বাটিতে নিয়ে তারপরেও খেতে চায়, এজন্য ও দৌড় দিছে যে একটা বাটি নিয়ে আসবে আলাদা। আর এই তো এদিকে তো আমরা এই যে খেয়ে নিতেছি, অনেক মজা হয়েছিল। আর মানে এভাবে খেলে কিন্তু বেশি ভালো লাগে, আর সস হলে তো মনে হয় আর একটু বেশি মজা হতো।
মাশাআল্লাহ, দেখতে আটা দিয়ে যে এত সুন্দরভাবে পিঠা বানানো যায় এটা না খেলে কখনোই বুঝতে পারতাম না। আর এই পিঠা বানানোটা অনেক মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে যে আমার ছোটো মেয়েকে আমার ননদ একটা পিঠা ভেঙে দিল, আর এদিকে ওর সাথে দুষ্টুমি করতেছিল। যাই হোক, এই তো আজকের ব্লগটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।